বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি কামারখালী ব্রিজের উপরে। দেখেন অনেক সুন্দর এবং চমৎকার একটা ব্রিজ। ব্রিজটা প্রায় 1 কিলোমিটার লম্বা এবং অনেক সুন্দর, লোহা এবং ইস্পাত দিয়ে তৈরি। এই ব্রিজটা প্রতিদিন বিকালবেলা অসংখ্য মানুষ কিন্তু আসে এই ব্রিজটা দেখার জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই ব্রিজটা দিয়ে কিন্তু ফরিদপুর এবং মাগুরার যে একটা সেতুবন্ধন, সেটা কিন্তু তৈরি হয়েছে। আমি এখন ফরিদপুর থেকে মাগুরার উদ্দেশ্যে যাচ্ছি। ব্রিজটা সামনে আসলো, দেখলাম অনেক সুন্দর একটা ব্রিজ। দর্শকের উদ্দেশ্যে ব্রিজটা ভিডিও করলাম। এখন এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার পাশেই থাকবেন এবং ব্রিজটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন। খুবই চমৎকার এবং সুন্দর ব্রিজ, কামারখালী ব্রিজ। 1 কিলোমিটারের মতো লম্বা এই ব্রিজটা, অনেক সুন্দর।